বীর পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চুড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক তোমার আশেপাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোই মেয়ে গুড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোয়া দিঘির মাঠে ধু ধু করে যে দিক চাই ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগ দেখা যায় মরা নদীর সোঁতা চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পদ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দীঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় আরে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁদছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাঁকড়া চুল কানে তাদের কোঁজা জবার ফুল আমি বলি তা খবর যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ভ দিয়ে ওঠে চেঁচে উঠল হারে রে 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 তুমি বললে চাষ নে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া তাদের মাঝে ঢাল তলোয়ার নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো হোক গেল এই বুঝে মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো এমন কেন সত্যি হয় না হয় ঠিক যেন এক গল্প হতো তবেই শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে অত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে